কি রে স্বামী?
তোর একটা চুম্মা খাওয়ার জন্য না হয় হইলাম তোর ছেলে।
তোর বাপরে আগে বিয়ে করি, চুমা তোর হালাল মা।
করবেন আমার ছাইড়া দেন।
বাইরে দিন তোর ধরে ফিরে কোনো লাভ আছে?
খোদার কসম, আল্লাহর কিরে কইতেছি, আপনারা যদি আমার কোনো ক্ষতি করেন আমি কিন্তু সব আপনাদের পরিবারকে কইয়া দিব।
একদম। ওই এই মেয়ে কি কইলো?
গেল
মাদার সাথে যাক গিয়া, তুই গেলে তুইও যা।
ও কিন্তু এটা ঠিক কথা বলে।
যেহেতু সুখের সময়, এরকম দস্তাদস্তি না করে তুইও সুখ নেই আমিও সুখ নেই।
কি হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ, ঘটনা কি তোমার? কি হয়েছে বলো তো মা, ঘটনা কি?
আঙ্কেল, আমি একটুর জন্য বেঁচে গেছি।
হায় হায়, কিছু তো বুঝলাম না। কি বাসলে তুমি, কি হয়ে বাসলা? হ্যাঁ, কি হয়েছিল ওখানে?
আপনি যদি এখানে না আসতেন আমার।
একদম বসকায় ফেলাই।
কি নাম তোমার?
তানহা।
তোমার কি হয়েছিল ঘটনাটা আমাকে খুলে বলো তো। হ্যাঁ শামীম, এই শোন এদিকে আয়। আরে শোন, ওই এই শামীম। হ্যাঁ, কি হলো দৌড়ে কে? কি রে শামীম, ঘটনা কি? ঘটনা কি তোর, খুলে বল।
আব্বা আমার কোনো দোষ নাই আব্বা, আব্বা আমি আপনার পায়ে ধরি, আমার কোনো দোষ নাই, আল্লাহর কসম আব্বা, আপনি আমার মাফ করে দেন আব্বা।
আরে আজব তো, কিসের দোষ নাই, কি দোষ নাই সেটা বল।
আব্বা সব দোষ ওই উজ্জ্বল আর পারভেজের, ওদের কথা শুনে আমি আল্লাহর কসম আব্বা, আমার মা আমার কসম করে কইতেছি আব্বা, আমার কোনো দোষ নাই, আমি কিচ্ছু করি নাই।
আমি তো কিছুই বুঝতে পারছি না, উজ্জ্বল আর পারভেজ কি করছে, ঘটনাটা কি আমার খুলে বল। এই দুপুরবেলা তোর আমি ডাক দিলাম, ভোঁ করে দৌড় দিলি।
না আব্বা তেমন কিছু হয় নাই, ওই উজ্জ্বল আর পারভেজ আমার ফোন দিছিল, দিয়া কইতেছে ওরা নাকি বিপদে পড়ছিল। এখন আব্বা আমি না গেলে ওরা নাকি বিপদে উদ্ধার হইব না, তখনই আপনি আমার ডাক দিছেন। আব্বা এখন যদি ওই সময় আপনার কাছে আমি যাইতাম, তাহলে আপনি যদি আমার কোনো কাজের কথা কইতেন, আমি কি কাজ না করে পারতাম কোন? ওদের ওই পাশে বিপদ, এখন তাই আমি কিছু উপায় না পায় দৌড় দিয়ে চলে গেছি। আমার কোনো দোষ নাই আব্বা।
উজ্জ্বল আর পারভেজ কি বিপদে পড়ছে?
আব্বা কইেন না, ফাতরার বাচ্চারা, কাপুরুষের বাচ্চারা, ওরা একটা ছোট লোক,
মানে কি?
মানে কোনো বিপদে পড়ে নাই, হুদায় আমারে ব্লাফ দিছে।